আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাই সেরা আদর্শ। ও ভাইরা বন্ধুরা, এই আদর্শটার মতো বিকল্প আর কোনো আদর্শ নাই। নবীর আদর্শ চলে এত সম্মান, এত শান্তি পাওয়া যায় রে বাবা। আল্লাহ তাআলা দুনিয়াও কামিয়াব করবেন, আল্লাহ তাআলা আখিরাতও কামিয়াব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটা জিনিস, সেটা হলো নবীর আদর্শ। আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন। সন্তানটাকে রসুলের আদর্শটা দেন, আপনার সন্তান মানুষের মতো মানুষ হয়ে যাবে। আমার বন্ধুরা, তাইলে বোঝা গেল আল্লাহ তাআলা বললেন রসুলের আদর্শ লাগবে, আশেকে রসুল হওয়া লাগবে। এখন এই আশেকে রসুলের ওয়াজ শোনার পরে দেখা যায় আমার এলাকার কিছু আশেকে রসুল আছে, এরা আশেকে রসুল প্রমাণ দেয়, সারা বছর নামাজের খবর নাই। যখন বারোই রবিউল আউয়াল আসে, বারোই রবিউল আউয়াল আসে, বারোই রবিউল আউয়ালে এদের ভালোবাসা বড় বেড়ে যায়। এক ওয়াক্ত নামাজের খবর নাই, বারোই রবিউল আউয়াল আসে তখন কি করে জানেন? বড় বড় ট্রাক্টর ভাড়া করে, ডিজে বক্স ভাড়া করে, আর স্লোগান দেয়, আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আছে না না? কথা বলেন, আছে না না? ওরে বাবা রে বাবা, ডোমকল দিয়ে একদিন যাচ্ছি, দেখছি ট্রাক্টর ভাড়া করে স্যার মিছিল করছে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আর সাথে টুক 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 ডিজে চলছে, ডিজে। আরে তো নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, এটা ভালো কথা, এটা ঠিক ঠিক আছে, কিন্তু সাথে এবার বাজনা লাগাইলি কে? এটা তোর অনুমতি দিছে কেডা? এরা আশেকে রসুল, কত রকমের আশেকে রসুল আছে বাংলাদেশে। গত বছর কুমারখালীতে ওয়াজ করতে গেছিলাম, কুষ্টিয়া জেলা। ওই জায়গায় ওয়াজ করতে গিয়ে ওয়াজ শেষ হয়ে গেল। রাত্রি বেলায় আমার একজন ভাই আমাকে বলছে, ভাই আপনি তো বাংলাদেশে ওয়াজ করতে আসছেন, সকাল বেলায় একটা জায়গায় আপনারে বেড়াইতে নিয়ে যাব। আমি বললাম কোন জায়গায় নিয়ে যাবেন? বলে আশেকে রসুলের বাড়িতে নিয়ে যাব। আমি চিন্তা করলাম বাংলাদেশে তো দলের অভাব নাই, আশেকে রসুল মনে হয় এটা আলাদা একটা দল। ওমা, সকালবেলায় আমাকে মোটরসাইকেলে করে সেই কুষ্টিয়া সদর দিয়া নিয়ে চলে গেল। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি মাড়ি সব দেখলাম। দেখার পরে আশেকে রসুলের বাড়ি নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে দেখি বিশাল বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। কত রকমের আশেকে রসুল আছে একটু বুঝে নেন।
গিয়ে দেখলাম বিশাল এক বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। আমি বললাম এটা আশেকে রসুলের বাড়ি? বলে হ্যাঁ হুজুর চলেন, ভিতরে বিশাল সব আশেকে রসুল বসে আছে। আমি চিন্তায় পড়লাম, হায় হায় আশেকে রসুল, এরা বা কত বড় আশেকে রসুল যে এদের নামই আশেকে রসুল। ওমা, গেটের কাছে গিয়ে দেখি লেখা আছে লালন ফকিরের মাজার। গেটে লেখা আছে লালন ফকিরের মাজার। আমি চিন্তা করলাম এরা যদি আশেকের রসুল হয় তাহলে আমাদের এলাকার মাদ্রাসার হুজুররা কি দোষ করেছিল? আমার ভাইয়েরা বন্ধুরা, যাই হোক, আমার ভাইজান বলেছে আশেকের রসুল তাহলে দেখার দরকার আছে। দৌড় মেরে চলে গেলাম, ভিতরে গেট দিয়ে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে আমার বন্ধুরা, এখন যাওয়ার পরে একটা মানুষ এত বড় বড় গোঁফ, এই এই নিচের ঠোঁট পর্যন্ত ঢেকে গেছে, মানে ওর মুখ কোন জায়গায় আছে এটা বোঝার উপায় নাই। এখন আমি ঢুকে গেছি, একটা মানুষ চলে আসলো, এত বড় বড় গোঁফ আর এই সাইড গুলো লাল হয়ে গেছে, মানে টান মেরে মেরে লাল হয়ে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, ভিতরে যাওয়ার পর দৌড় মেরে যখন মানুষটা চলে আসলো, আসার পরে আমাকে বলছে হুজুর কোথা থেকে আসছেন? আমি বললাম দৌলতপুর থেকে আসলাম, আমরা একটু দেখবো লালন ফকিরের মাজার। আমার বন্ধুরা, মানুষটা আমাকে বলছে হুজুর এই রকম ভাবে আপনার ঢুকা যাবে না, ঢুকতে হলে জুতা খোলা লাগবে। আমি চিন্তা করলাম দশ বছর বারো বছর মাদ্রাসায় পড়লাম আমি, আর আমারে মাজার জিয়ারত করা শিখায় গাঁজাখোর। গাঁজা করে মাজার জিয়ারত করানো দেখায় শিখায়। বলে হুজুর জুতা খুলেন। আমি দেখলাম জুতা না খুললে তো ঢুকতে দিবি না, ভিতরের কর্মগুলা দেখা যাবে না, তাইলে জুতাটা খোলার আমার দরকার আছে। জুতাটা খুললাম, জুতা খুলে ভিতরের দিকে ঢুকে গেলাম। যাওয়ার পরে দেখছি আল্লাহর কিছু মোটা মোটা উলি বসে আছে, উলি উলি, ওলি না উলি, আল্লাহর কিছু মোটা মোটা উলি বসে আছে। চুলগুলা সব এই বড় বড়, এত বড় নাই এত বড় চুল। আমি চিন্তা করলাম এদের মাথায় যদি এত বড় চুল হয় তাহলে বাকি জায়গাগুলো তো দেখা যায় না। আমার ভাইয়েরা বন্ধুরা, মাথার মধ্যে ভালোভাবে তাকালাম, মাথার মধ্যে দেখলাম এত উকুন, এত উকুন, এত উকুন। আমার মনে হয় বছরে যদি চাষ করা হয় উকুন গুলা এক বছরে এক কুইন্টাল করে দাঁড়াও। আহারে আশেকে রসুল নামের কত ভণ্ড দেখা যায়। গিয়ে কি বলবো আপনাদেরকেই, দেখেন আল্লাহর মোটা মোটা উলি সব বসে আছে, কাছে আবার টুড়ুং টুড়ুং আছে, দিয়ে এত বড় বড় সোনালী রঙের কলকি নিয়ে বসে আছে।
কি নিয়ে বসে আছে? কলকি নিয়ে বসে আছে। আমি চিন্তা করলাম এই জায়গায় হয়তো আল্লাহর জিকির টিকির হবে। ওমা, গিয়ে দেখি এত বড় বড় সব কলকি নিয়ে সব জিকির করতেছে, জিকির শয়তানের জিকির। এইভাবে ধরেছে, দিয়ে বলছে, দয়াল বাবা দিস না সাজা, খাচ্ছি গাজা। দিয়েছে। চোখ মুখ সব উল্টে গেছে। আমি বলছি, ভাই আমাকে কোন জায়গায় নিয়ে আসলেন গো? যদি কোনো মানুষ আমাকে দেখে এই জায়গায়, তাইলে আমার ওয়াজের ময়দান শেষ। আমার ভাইয়েরা বন্ধুরা, আমি ভাইজানকে জিজ্ঞাসা করলাম, ভাই এরা যে গাঁজায় টান দিল, গাঁজায় টান দেওয়ার পরে কেন ধুমা দেখা যায় না? ধুমা কই গেল এদের? ধুমা তো দেখা যায় না। বলে হুজুর অপেক্ষা করেন, দেখতে পারবেন। ওমা, কিছুক্ষণ পরে দেখি নাক দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে যতগুলা ফুটা আছে সব ফুটা দিয়ে ধুমা বের হয়, আর বাকি ফুটাগুলো তো দেখা যায় না। আহারে বাবারা, কত রকমের আশেকে রসুল নামের ভণ্ড আছে, কারণ তারা আল্লাহ তাআলার এই আয়াতটাকে বুঝতে ভুল করেছে, ভুল করেছে। তারা বলে নামাজ লাগবে না, নামাজ লাগবে না। তারা একটা স্লোগান দেয়, দেখবেন, আরে জান্নাত যদি পাইতে চাও বাবার গায়ে তেল দাও। নামাজ লাগে না, বাবার গায়ে তেল দিলে জান্নাত পেয়ে যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে বলে যাই, আশেকে রসুল এমন আশেকে রসুল হলে চলবে না। আশেকে রসুল বুঝাইতে গিয়া কোনো সাইনবোর্ড লাগবে না, সাইনবোর্ড লাগবে না, মিছিল করা লাগবে না। আশেকে রসুল হওয়ার জন্য কোনো স্লোগান দেওয়া লাগবে না। আশেকে রসুল এই জায়গায় বোঝা যাবে, আশেকে রসুল মাথায় তাকালে বোঝা যাবে, আশেকে রসুল পোশাক দেখলে বোঝা যায়, আশেকে রসুল মুয়াজ্জিন সাহেব আজান দিলে বোঝা যায়। তুমি আশেকে রসুল দাবি করো, ফজরের সময় দেখা যায় মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আর তুমি আর তোমার বউ টাকার গরমে ফজরের আগে রাস্তায় দৌড়াও, নামাজ পড়তে তুমি যাও না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এই রকম আশেকে রসুল হলে চলবে না। আশেকে রসুল হতে হলে নিজের জন, নিজের জান, নিজের মাল, নিজের রক্ত পর্যন্ত আল্লাহর রসুলের জন্য দেওয়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, মিথ্যা বলা যাবে না, গুনাহ করা যাবে না, বেপরদায় চলা যাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর রসুলের আশেক হইতে হবে, আল্লাহর রসুলের আদর্শটা মেনে নিতে হবে। এই যে ডোমকলে, ডোমকলে একটা হোটেল আছে, ওই হোটেলে আমি একদিন খেতে ঢুকেছিলাম, দিনটা ছিল বারোই রবিউল আউয়ালের দিন। দেখলাম খাওয়া দাওয়া করে টিস্যু নিয়েছি, দিয়ে হাত মুছে আবার ডাস্টবিনে ফেলতে গেছি। ডোমকলের ঘটনা, গত বছর তার আগের বছর, দুই বছর হয়ে গেল। ডাস্টবিনে টিস্যু ফেলতে গেলাম, দেখলাম ডাস্টবিনের মধ্যে একটা কালেমার পতাকা ফেলানো আছে। হায় হায়, আমি কালেমার পতাকাটা তুললাম, তোলার পরে হোটেলওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ও হোটেলের মালিক ভাই, বলো বলো এই কালেমার পতাকা কেন তোমার হোটেলের ডাস্টবিনে ফেলানো, বলো বলো। হোটেলের মালিক বলল, ভাই কি বলবো, একটা দল আছে সারাদিন তারা মিছিল করেছে, নবীর জন্মদিবস দিবস পালন করেছে, কপালে কালেমার পতাকা বেঁধেছিল, সারাদিন মিছিল করার পরে আমার হোটেলে খাওয়া দাওয়া করে তারা ওই কালেমার পতাকাটা খুলে হাত মুছে তারা ডাস্টবিনে ফেলে চলে গেছে। এরা আশেকের রাসূল। এ ভাই, এরা আশেকের রাসূল। আমার বন্ধুরা, বুঝার চেষ্টা করবেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শটাই সেরা আদর্শ। আমার রসুলের আদর্শটা মেনে নেন, আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান বাড়ায় দিবে, আখিরাতেও সম্মান বাড়ায় দিবে। আমার বন্ধুরা, ভাইয়েরা, আল্লাহর রসুলের আদর্শের মধ্যে কি আছে একটু আপনাদেরকে শোনায়া দিই। কেমন দাম আল্লাহর রসুলের আদর্শের, কেমন দাম? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার বিশ্ব নবীকে আমি দুনিয়ার মধ্যে পাঠাতাম না, পাঠানোর কোনো দরকার ছিল না। আবার কেন পাঠালাম? কেন পাঠালাম? কিসের জন্য পাঠালাম? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা আমার বিশ্বনবীকে শুধু দুনিয়াবাসীর জন্য পাঠাই নাই, এই আসমানের নিচে জমিনের উপরে যারা আছে শুধু এদের জন্য পাঠাই নাই। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর বাইরে আপনি বিজ্ঞান বইটা খুলেন, দেখেন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এইরকম ভাবে হাজার হাজার গ্রহ তারা নক্ষত্র রাজি আছে। আবার খোঁজ নিয়ে দেখেন কোটি কোটি গ্যালাক্সি আছে, গ্যালাক্সি, যেই গ্যালাক্সি গুলো এইরকম সত্তরটা করে পৃথিবী একাই গিলে খেতে পারে। আমার বন্ধুরা, সবগুলাকে তারপরে আপনি আমাদের পৃথিবীর প্রথম আসমানে চলে যান। প্রথম আসমান, এই প্রথম আসমান পাঁচ শত বছরের রাস্তার সমান মোটা, তারপরে আবার ফাঁকা পাঁচ শত বছরের রাস্তার সমান, আবার দ্বিতীয় আসমান পাঁচ শত বছরের রাস্তার সমান মোটা, আবার চলে যান আর উপরে চলে যান, এইরকম ভাবে সপ্তম আসমান পর্যন্ত শুধু পাঁচশো বছর পাঁচশো বছর করে চলে যাবেন। তারপরে চলে যান আপনি আগুন আগুন আর আগুন, পানি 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 পানি, আরো উপরে চলে যান, আরো উপরে চলে যান, আরো উপরে চলে যান, আপনি শুধু অন্ধকার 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 আর অন্ধকার।
আর উপরে চলে যান, আরো উপরে চলে যান, যাওয়ার পরে দেখবেন আল্লাহর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পার করে চলে যান, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত চলে যান। সব গুনাহকে এক ভাষায় বলা হয় আলামিন। আল্লাহ তাআলা বলেন, এই আলামিন বাসীর জন্য আমি আল্লাহ তাআলা হলাম রব, আর আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা আলামিন বাসীর জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। রাহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীজির সুন্নত না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নারায়ে তাকবীর, আওয়াজ নাই, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর আয়াতে কি বুঝলাম? আল্লাহ তাআলা সারা আলামিন বাসীর জন্য আমার আপনার নবীকে রহমত বানিয়েছেন। রহমত। এই রহমত কেমন রহমত জানেন? সময় তো বেশি নাই, এজন্য আপনাদেরকে বিস্তারিত শোনাইতে পারবো না। এই রহমতের ব্যাখ্যা যখন মালদা জেলায় করি, এই দেখেন মিডিয়া আছে, এরা মালদা পর্যন্ত চলে যায়। তো এদেরকে জিজ্ঞাসা করবেন, এক স্টেজে দশ রাত্রি পর্যন্ত শুধু রহমত এই শব্দটার ব্যাখ্যা শুধু দশ রাত্রি এক স্টেজে করি।